আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা করব মধ্যপদলোপী কর্মধারয় সমাস এবং হচ্ছে রূপক কর্মধারয় সমাস। তো আমরা এক সেকেন্ডে যেন চিনতে পারি যে কোনটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস এবং কোনটা রূপক কর্মধারয় সমাস। আমি জাস্ট দুইটা টেকনিক শেখাই দেব। আপনারা হচ্ছে এই দুইটা টেকনিক যদি শিখতে পারেন মাত্র এক সেকেন্ডে বলতে পারবেন যে কোনটা কোন সমাস। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করে দেই। তো আমরা প্রথমে মধ্যপদলোপী কর্মধারয় সমাস করব, এরপর হচ্ছে রূপক কর্মধারয় সমাস করব। তো আমরা যদি স্ক্রিনে দেখি মধ্যপদলোপী কর্মধারয় সমাস, এখানে কি বলা আছে? ব্যাস বাক্য থেকে মধ্যপদ হচ্ছে লোপ পাবে। মানে আমরা জানি যে ব্যাস বাক্যে দুইটা পদ থাকে। আমরা হচ্ছে নিচের উদাহরণে দেখি। তো এখানে হচ্ছে প্রথম পদ, এখানে হচ্ছে পরপদ, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। আর এই সাইডে যেটা থাকে এটা কি? এটা হচ্ছে সমস্ত পদ। তো আমরা যদি হচ্ছে ব্যাস বাক্যে দেখি, এই যে আমাদের যে চিহ্ন কথাটি ছিল, সিংহ চিহ্নিত আসন, চিহ্নিত যে কথাটি ছিল, এটা কি এই যে আমাদের সমস্ত পদে আসছে? চিহ্নিত কথাটা কি আসছে? না, আসে নাই। তো কোথায় গেছে আমরা জানি না, জানি না। এটা কি হয়েছে? এটা লোপ পাইছে। তো আমরা কি বলছি রুলসে? ব্যাস বাক্য থেকে মধ্যপদ লোপ পাবে। তো এখানে কি চিহ্ন কথাটি কি লোপ পাইছে? হ্যাঁ ভাইয়া, অবশ্যই পাইছে। তো যদি লোপ পায়, আমাদের রুলসের সাথে যদি মিল থাকে, তাহলে আমরা তাকে কি বলতে পারবো? কি বলতে পারবো? মধ্যপদলোপী কর্মধারায় সমাস। এরপরে যদি দ্বিতীয় উদাহরণটা দেখি তাহলে আরও আমরা ক্লিয়ার হব। সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা। তো এইখানে কি দেখা যাচ্ছে? সাহিত্য বিষয়ক সভায়, আচ্ছা এখানে দেখো তো তুমি সাহিত্য আছে, সভাও আছে। এই যে এখানে সাহিত্য আছে, সভাও আছে, দুইটাই আছে। কি নাই? এই যে বিষয়ক কথাটা নাই, কোথায় গেছে আমরা জানি না, জানি না। তো এটা লোপ পাইছে। তো আমরা যখন দেখব ব্যাস বাক্য থেকে মাঝখানের যে শব্দটা থাকে, মানে মাঝের যে পদটা থাকে, এটা যখন উঠে যাবে, লোপ পাবে, তখন আমরা তাকে কি বলবো? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আশা করি সবাই বুঝতে পারছো। যারা বোঝো নাই অবশ্যই কমেন্ট করে বলবা যে আমি বোঝে নাই, আমি হচ্ছে বোঝাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এর থেকে আর সোজা টেকনিক নাই। আমরা জাস্ট দেখব ব্যাস বাক্যে কয়টা পদ থাকবে, তিনটা পদ থাকবে। এই যে মাঝখানে যে পদটা থাকবে, ব্যাস বাক্যে কয়টা পদ থাকে? একটা, দুইটা, তিনটা। এই যে মাঝখানে যে পদটা থাকে, এই পদটা হচ্ছে কি হবে? এই পদটা হচ্ছে সমস্ত পদে আর বসবে না, প্রথম পদ বসবে এবং দ্বিতীয় পদ বসবে। মাঝখানে যে পদটা থাকে এটা হচ্ছে আর থাকবে না। তো যখন এটা থাকবে না তখন আমরা কি জানবো যে এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস, কারণ মাঝের পদটা হচ্ছে উঠে গেছে বা লোপ পাইছে, ঠিক আছে? আশা করি সবার ক্লিয়ার এই বিষয়টা। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে সবাই জানাই দিবা, ঠিক আছে? এরপর যদি আমরা পরের রূপক কর্মধারয় সমাসে চলে যাই। রূপক কর্মধারয় সমাস আমরা কি দেখতে পাচ্ছি? পূর্বপদ। আমরা প্রথমেই কি দেখি? পূর্বপদ। সমাস করতে গেলে কয়টা পদ থাকে? পূর্বপদ এবং পরপদ। ব্যাস বাক্যে পূর্বপদ এবং পরপদ থাকে। তো আমরা এখন দেখি এই যে পূর্বপদে এমন কিছু শব্দ থাকবে, মানে এমন কিছু একটা পদ থাকবে পূর্বপদে যেটাকে আমরা দেখতে পারবো না, ধরতেও পারবো না, ছুঁতেও পারবো না। কি কি করতে পারবো না? তাকে দেখা যাবে না, ছোঁয়া যাবে না, মানে জাস্ট অনুভব করতে হবে। আমরা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন আছে না, ওটা কি জানি যে যে নাউনকে দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, জাস্ট অনুভব করা যায়, তাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলি। এইখানেও সেম, পূর্বপদে হচ্ছে এমন একটা পদ থাকবে যে পদটাকে আমরা দেখতে পারবো না, ছুঁইতে পারবো না, কিছুই করতে পারবো না, জাস্ট অনুভব করতে পারবো। এটাই হচ্ছে মূলত বিষয়। তো আমরা দেখি একটু যে আসলেই কি আমরা হচ্ছে এই পদগুলোকে অনুভব করতে পারবো না কি করতে পারবো। তো আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে চলে আসলাম, তো এখানে দেখতে পাচ্ছি উদাহরণে বিষাদ রূপ সিন্ধু, বিষাদ সিন্ধু। আচ্ছা, আমরা হচ্ছে আগে বিষাদ মানে কি এটা জানি। বিষাদ মানে হচ্ছে দুঃখ, বিষাদ মানে হচ্ছে কি দুঃখ। আচ্ছা তুমি বলো তো ভাই, দুঃখ তুমি দেখছো? দুঃখ কি তুমি কখনো দেখছো? না, দুঃখকে জাস্ট মানুষ অনুভব করে। দুঃখকে কি দেখা যায় বলো? দুঃখকে জাস্ট অনুভব করে মানুষ। যখন কষ্ট পায় তখন হচ্ছে মনে একটা দুঃখ থাকে, এটাকে জাস্ট মানুষ অনুভব করে। দুঃখকে তো দেখা যায় না, কেউ তো দেখে নাই, এটা হচ্ছে একটা অনুভূতির জিনিস, ঠিক আছে। তারপরে 2 নাম্বার যে উদাহরণটা আছে মনরূপ মাঝি, মনরূপ মাঝি। আচ্ছা তুমি বলো তো, এই মনরূপ মাঝিটা আছে, মনকে কি কেউ দেখছে? হ্যাঁ, তোমার মন অনেক বড়, আমার মন হচ্ছে বিশাল বড়, তাই না? আমার মন বিশাল বড়। আচ্ছা, আমার মন যে বিশাল বড়, আমি কি তোমাকে আমার মনটা খুলে দেখাইছি যে এই যে আমার মন বিশাল বড়? না, দেখাই নাই তো। আমি জাস্ট বলছি যে আমার মন বড়, তুমি এটা বিশ্বাস করে নিছো, তাই না? মনকে তো দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, কিচ্ছু করা যায় না, জাস্ট অনুভব করা যায়। তো আমরা এটাই বলতে পারি যে জিনিসকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, তাকে আমরা কি বলবো? কি বলবো ভাইয়া বলো তো? রূপক কর্মধারায় সমাস। আমরা কি মনে রাখবো? যেটা পূর্বপদ, পূর্বপদে এমন একটা পদ থাকবে যে পদটাকে দেখা যাবে না, ছোঁয়া যাবে না, ধরা যাবে না, জাস্ট অনুভব করা যাবে, তখনই আমরা বুঝবো সেটা কি? সেটা হচ্ছে রূপক কর্মধারায় সমাস। তারপরে হচ্ছে মধ্যপদলোপী কি? মধ্যপদলোপী কি দাঁড়াইলো? ব্যাস বাক্য থেকে হচ্ছে মাঝের যে পদটা থাকবে সে পদটা উঠে যাবে। তো যখন আমরা দেখব ব্যাস বাক্য থেকে মাঝের পদটা উঠে গেছে, শুধু পূর্বপদ এবং পরপদ বসছে সমস্ত পদে, তখন আমরা তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আরও এরকম ভিডিও পেতে চাও তাহলে কি করতে হবে, জাস্ট পেজটা ফলো দিয়ে রাখতে হবে, তাহলে হচ্ছে সব ভিডিও তোমার কাছে অটোমেটিক চলে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।